তেল থাকে, তো আমরা যখন শ্যাম্পু করি আপনার মাথা খালি হয়ে যাবে। চুল পড়া বন্ধ, দ্বিতীয়ত নতুন চুল গজানো। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ প্রবাস থেকে যে সকল দিদি দাদারা, আপু ভাইয়ারা অথবা আমার যে কোনো সাধারণ দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমাদের আজকের পর্বটি। বর্তমান সময়ে সবচেয়ে কমন একটি প্রবলেম হচ্ছে চুল পড়া সমস্যা। এটি এতটাই ব্যাপক আকার ধারণ করেছে যে সঠিক সময়ে যদি সঠিক করণীয়টা আপনার ঠিক করতে না পারেন, দেখতে দেখতেই আপনার মাথা খালি হয়ে যাবে। আমার মায়ের চুল পড়ার সমস্যা শুরু হয়েছে প্রায় 7-8 বছর আগে। হেন কোনো তেল নেই যা কিনে আমরা ব্যবহার করিনি। সবচেয়ে বড় স্কিনের ডাক্তার দেখিয়েছেন তিনি, আমেরিকান সাপ্লিমেন্টও খেয়েছেন, কোনো লাভ হয়নি। কিন্তু সব নিরাশ হয়ে বছর দুয়েক আগে থেকে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে নিজেরাই যখন ঘরে তেল তৈরি করতে লাগলাম, আলহামদুলিল্লাহ আমাদেরকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এতে তাৎক্ষণিক দুটো রেজাল্ট পাওয়া গেছে। প্রথমত চুল পড়া বন্ধ, দ্বিতীয়ত নতুন চুল গজানো। যে কোনো চুলের ক্ষেত্রেই চুলের সমস্যা রোধ করতে হলে এই দুটো কাজ কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। প্রথমত হচ্ছে আপনাকে চুল পড়াটা যে কোনোভাবে বন্ধ করতে হবে এবং চুল যেটা আপনার লস হলো সেটা কিন্তু নতুন চুল না গজালে সেটা রিকভার হবে না। তো যাই হোক, সেই থেকে আমরা আর দামি তেলের পিছনেই ছুটছি না। যেই উপাদানগুলো ব্যবহার করে আমার মা উপকৃত হয়েছেন, হুবহু সেইভাবেই আজ আপনাদের তেল তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এর মাঝে এমন কিছু উপাদান আছে যা আপনার চুল পড়া বন্ধ করতে 85 থেকে 90% পর্যন্ত কার্যকর হতে পারে। চলুন দেখে নিই ফুল প্রসেসটা। ভিউয়ার্স, আমরা এখানে সবগুলো উপাদানকে গুছিয়ে নিয়েছি, কিন্তু শুধু এই উপাদানগুলো নিলেই হবে না, এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ টিপস আছে যা আমি ভিডিওর মাঝে আপনাদের বলবো, তবেই কেবল এই তেলের সুফল পাওয়া যাবে। আজকের তেলটি তৈরি করতে প্রথমে আমরা নিয়েছি 300 মিলির দুটো নারকেল তেল। আমরা এখানে জুই ব্র্যান্ডটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যেই ব্র্যান্ডটা সবচাইতে বেশি ভালো মনে হবে সেটাই নেবেন। আর আছে এক বোতল ছোট ক্যাস্টর oil আর ভিটামিন ই ক্যাপসুল 400 IU যেটা সেটা। এখানে আছে অ্যালোভেরা, এগুলো আমাদের বাগানের ফ্রেশ অ্যালোভেরা নিয়েছি। এতে আছে বিটা ক্যারোটিন, ভিটামিন এ ও ভিটামিন সি, যা আপনার চুলকে রেশমের মতো নরম করবে ও ভেতর থেকে পুষ্টি যোগাবে। এখানে নিয়েছি পেঁয়াজ। চুলের একটা নিজস্ব প্রোটিন আছে, এর নাম ক্যারোটিন। এই ক্যারোটিন উৎপাদনের হার বাড়াতে পেঁয়াজের জুড়ি নেই। এছাড়াও মাথার ত্বককে সংক্রমণের হাত থেকে বাঁচায় এই পেঁয়াজ।
এখানটায় আছে মেথি ও কালোজিরা। মেথি চুলে একাধিকভাবে কাজ করে। মেথি মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে হেল্প করে, আবার চুলের গোড়ার পুষ্টি জুগিয়ে চুল পড়া কমায়। আর কালোজিরাতে থাকা থাইমোকুইনন নামক উপাদানটি চুলের গোড়াকে শক্ত ও মজবুত করে চুল ঝরে পড়া রক্ষা করে। এটা তেলাকুচা, চেনেন? বিভিন্ন ঝোপঝাড় জঙ্গলে এটা অনায়াসেই হয়। আমাদের বাড়ির ছাদে এটাকে আমরা অনায়াসে পেয়ে গেছি। কেটে ফেললেও কিছুদিন পর পর আবার হয়। তো যাই হোক, মূল কথায় আসি। যদি আপনারা চুল পড়া রোধের পাশাপাশি লম্বা চুল করতে চান তবে তেলাকুচাটা অবশ্যই রাখবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এর যেমন ভূমিকা আছে, তেমনি আপনার চুল লম্বা করতেও এর ভূমিকা ব্যাপক। আপনারা কে কী নামে একে চেনেন আমাকে একটু কমেন্ট করে জানালে আমি অনেক খুশি হব। এখান থেকে নিয়েছি নয়নতারা, তেজপাতা, আমলকি, জবার পাতা আর মেহেদি পাতা। এখন তেলগুলো জাল করে নেব। প্রথমে আমি বাজার থেকে কেনা নারকেল তেলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা বাসার নারকেল তেল ব্যবহার করলে, মানে আমরা বাড়িতে যেভাবে নারকেল বেটে সেখান থেকে তেল নেই, যদি সেটা ব্যবহার করেন তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। প্রথমেই আমরা যেই পরিমাণ আমলকি নিয়েছিলাম সেটা একটু ছেঁচে এটা দিয়ে দিয়েছি। এখন দেব পেঁয়াজ। আজকে আমার মাথার উপরে অতিরিক্ত পাওয়ারফুল একটা লাইটের কারণে আমার পেঁয়াজ আর আমলকির রঙটা চলে গেল। আমলকি আর পেঁয়াজ দেওয়ার পর আর কিছুই না, আমি শুরুতে যতগুলো উপাদান দেখিয়েছিলাম তার সবগুলো এক এক করে দিয়ে দেবেন। শুধু ক্যাস্টর অয়েল আর ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করবেন না। ওগুলো আমি পরে কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখিয়ে দেব। এই ফাঁকে চলুন আমি বরং আপনাদের বলে দিই, এই তেলটা ব্যবহার করার পাশাপাশি আরও কি কি করলে আপনার চুলটা একদম আগের মতো ফিরে পাবেন। আপনাকে আর তখন চুল নিয়ে এত চিন্তা করতে হবে না। চুলের ক্ষেত্রে খাবারের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। চীনাবাদাম, পেস্তা, কাজু বাদাম বা যে কোনো ধরনের বাদাম অথবা আখরোট, এই বাদামগুলোতে আছে স্বাস্থ্যকর ফ্যাট, যেগুলো চুলের গোড়া সতেজ রাখতে ও চুল লম্বা করতে হেল্প করে। এছাড়া ওমেগা-6 নামক একটা ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের শরীর নিচ থেকে তৈরি করতে পারে না, এটা বাইরে থেকে গ্রহণ করতে হয়। আরেকটা জিনিস, রঙিন ফলমূল যেগুলো, বিশেষ করে কমলা, হলুদ এই টাইপের যে রঙিন বা গাঢ় সবুজ যে রঙিন ফলমূল, এগুলো কিন্তু আমাদের শরীরের এবং চুলের জন্য অত্যন্ত উপকারী। ভিউয়ার্স, এখন আমরা দিচ্ছি এই চুলের তেলের সবচেয়ে কাঙ্ক্ষিত যে উপাদানটি, সেটি একে ভৃঙ্গরাজ বলে।
অনেকে এটাকে কেশরাজও বলে। এর ঔষধি গুণ বলে শেষ করা যাবে না। তেলের পাশাপাশি যদি এমনিতেও এটাকে পেস্ট করে সরাসরি চুলে লাগান, চুলের অনেক সমস্যাই কমে যাবে ইনশাআল্লাহ। এর ফুলটা দেখতে সাদা নাকফুলের মতো হয়, খুব সহজেই বীজ থেকে হয়ে যায়। একবার দোয়া করেছিলাম, সেই যে আল্লাহ দোয়া কবুল করলেন, এরপর থেকে আমার এটার আর অভাব হয়নি আলহামদুলিল্লাহ। সে না হয় আরেকদিন শেয়ার করব। ভৃঙ্গরাজ পাকা চুল রং করবে, চুলের বৃদ্ধি বা সূর্যের তাপের কারণে মাথায় বা কপালে যন্ত্রণা হলে ব্যথার অংশে ভৃঙ্গরাজ বেটে দিলে উপকার পাবেন। আপনাদেরকে উপকরণগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দেবার সময় আমার ভৃঙ্গরাজের কথাটা মনে ছিল না, তাই এবারে ভালো করে দেখিয়ে দিলাম। ফিরে আসি চুলের যত্নের ব্যাপারে। আপনারা যখন চুলটা শ্যাম্পু করবেন তখন অবশ্যই কন্ডিশনার ব্যবহার করবেন শ্যাম্পু করার পর, কারণ শ্যাম্পুতে কি হয়, চুলের অতিরিক্ত যে তেলটা সেটা কিন্তু ধুয়ে যায়। চুল প্রোটেকশনের জন্য আমাদের মাথার স্ক্যাল্পে অটোমেটিক কিছু তেল থাকে, তো আমরা যখন শ্যাম্পু করি তেলটা ধুয়ে যায়। তাই শ্যাম্পু করার পর চেষ্টা করবেন কন্ডিশনার ব্যবহার করতে। আর যারা কন্ডিশনার ম্যানেজ করতে পারবেন না, তারা শ্যাম্পু করার আগে চুলে যদি খানিকটা তেল মাসাজ করে নেন তাহলে সেই সমস্যাটা দূর হয়ে যাবে। আর যে কোনো ধরনের হিট চুলের জন্য ক্ষতিকর, সেটা হতে পারে আপনার হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার, চুলার যে তাপ অথবা সূর্যের তাপ, অতিরিক্ত সূর্যের তাপ যেটা, এই সব কিছুই আপনার চুলের জন্য ক্ষতিকারক। তাই অতিরিক্ত হিট থেকে চুলকে দূরে রাখুন। আর ভেজা অবস্থায় কখনোই চুল আঁচড়াবেন না। চুলকে মোছার সময়ও ঘষে ঘষে এভাবে চুলটাকে মুছবেন না, খুব আলতো করে সফট কিছু দিয়ে, হতে পারে সেটা গেঞ্জির কোনো কাপড় অথবা খুব নরম কোনো তোয়ালে, এইসব দিয়ে চুলটাকে মুছে নেবেন। ভিউয়ার্স, আপনাদের কি মনে আছে ভিডিওর শুরুতে আমি একবার বলেছিলাম যে এই উপাদানগুলোই শুধু নয়, সেই কাঙ্ক্ষিত তেলটা পেতে হলে আপনাকে আরেকটা ট্রিক্স ফলো করতে হবে। তো সেই ইম্পর্টেন্ট ট্রিক্সটা হচ্ছে চুলার আঁচটা লো মিডিয়াম ফ্লেমে রাখবেন। লো মিডিয়াম ফ্লেমে যদি না রাখেন, যে কোনো জিনিসই কিন্তু অতিরিক্ত তাপমাত্রায় তার গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। এই যে এত এত ইনগ্রিডিয়েন্টস আমরা ব্যবহার করলাম, এটার পুষ্টিমান সঠিকভাবে চুলে পেতে হলে আপনাকে অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। পুরো তেলটা হয়ে আসতে আমাদের প্রায় ঘন্টাখানেকের মতো সময় লেগেছিল। যখন আপনি দেখবেন যে এই যে এখন কিন্তু আমার এই তেলটার মধ্যে আর পানি অবশিষ্ট নেই, আমি যতগুলো উপাদান ব্যবহার করেছি সবগুলো কালার চেঞ্জ করেছে এবং বাবলগুলো ধীরে ধীরে একদম মিইয়ে যাচ্ছে। এ পর্যায়ে আপনাকে বুঝে নিতে হবে আপনার তেলটা ব্যবহার করার জন্য প্রস্তুত। এখন আমি এটাকে পাত্র চেঞ্জ করে ঠান্ডা করে নেব। আমরা এখানে তেলটাকে ছেঁকে ঠান্ডা করে নিয়ে এলাম। এখন এতে যোগ করব ক্যাস্টর oil.
ক্যাস্টর অয়েলটা 600 ml তেলের জন্য 1 টেবিল চামচ ব্যবহার করলেই যথেষ্ট। এটা বেশি পরিমাণে দিলে যেমন ক্ষতি, তেমনি সঠিক পরিমাণে ব্যবহার করলে রেজাল্টটা হাতে নাতে আপনি পাবেন। ক্যাস্টর অয়েলে আছে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড, যেটা চুলকে সতেজ করতে কাজ করবে এবং চুলের গোড়া মজবুত করে চুল হেলদি ও মসৃণ করবে। আর দেব দুইটা ভাইটামিন ই ক্যাপসুলের তেলের অংশটা। এই রকম পিন বা সুইয়ের সুচালো অংশের সাহায্যে ছিদ্র করে এর ভেতরের তেলটা বের করে নিতে হবে। তারপর ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমরা এখানে 400 আইউর দুটা ক্যাপসুল ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি সবুজটা থাকে তাহলে 4টা ব্যবহার করবেন। ভিটামিন ই যেমন আপনার চুল পড়া রুখতে সাহায্য করবে, তেমনি নতুন চুল গজাতেও ভীষণ রকমের হেল্প করবে। চাইলে এই তেলের সঙ্গে খানিকটা মেথি যোগ করে রাখতে পারেন, কারণ মেথির দারুণ একটা অ্যারোমা আছে। এবারে আর কিছুই না, ভালো রেজাল্ট পেতে আপনাকে সপ্তাহে অন্তত 3 দিন ব্যবহার করতে হবে। রাতে স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে সকালে শ্যাম্পু করে ফেলবেন। এই নিয়মে ব্যবহার করতে থাকুন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকতে পারেন। আর আপনার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের ভিডিওটি। আমি চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে আমার মায়ের ইউনিক রেসিপিগুলো এবং আমি যা জানি সেই ভিডিওগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। জবা পাতার পরিবর্তে রক্ত জবা অথবা এই জবাটা দিলে বেশি কাজ হবে। আমরা সংগ্রহ করতে পারিনি, তাই ব্যবহার করতে পারিনি তেলটিতে।